যে ব্যক্তি আল্লাহর সাক্ষাৎ পছন্দ করে আল্লাহ তার সাক্ষাৎ পছন্দ করেন, আর যে আল্লাহর সাক্ষাৎ অপছন্দ করে আল্লাহ তার সাক্ষাৎ অপছন্দ করেন। একজন সাহাবী বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি সাহাবী, আল্লাহ রাসূলের বিবি উম্মুল মুমিনিন একজন বলছেন, ইয়া রাসূলুল্লাহ কুল্লুনা নাকরাহুল মাউতা। তিনি এর অর্থটা ধরেছেন যে এটা মৃত্যুর কথা বলা হয়েছে। হে আল্লাহ রসুল, আমরা তো কেউই মরতে চাই না, সবাই তো আমরা মৃত্যুকে অপছন্দ করি, তাহলে কি আল্লাহ আমাদেরকে পছন্দ করেন না? আল্লাহ রসুল বলছেন লাইসা কাযালিক, বিবি বিষয়টা এটা না। নেককার মুমিন ইমানদার ইদা হাদারাহুল মাউত, যখন তার মৃত্যুর সময়টা সমাগত হয় তখন Bushra বিরিদওয়ানিল্লাহি ওয়া কারামাতিহি, ওই মানুষটা ঠিক মৃত্যুর আগে তাকে ফেরেশতা এসে জানিয়ে দেয়। কি জানায়? যে মহান আল্লাহ তোমার উপরে খুশি, তোমার মৃত্যুর সঙ্গে সঙ্গে এই এই এত এত শান্তির উপকরণ আছে। ফামা শাইউন আহাব্বু ইলাইহি, তখন ওই ব্যক্তির কাছে আর কোনো কিচ্ছু ভালো লাগে না। এই কথাটা যখন বলে, ফেরেশতা এসে যখন বলে দেয়, তাকে জানিয়ে দেয়, ঠিক তখন আপনি ডাকবেন বাবা বাবা কিংবা মা মা বলে আপনি ডাকবেন, আপনার ডাকে আর তার ভ্রুক্ষেপ হবে না। ওই সে যা দেখার দেখে ফেলেছে, ফেরেশতার সুসংবাদ সে জেনে গেছে। তখন সে উদ্গ্রীব হয়ে যায়, কতক্ষণে আল্লাহর কাছাকাছি সে যাবে। এই কথাই আল্লাহ রসুল বলছেন যে আল্লাহর সাক্ষাৎ যে পছন্দ করে, মহান আল্লাহ তার সাক্ষাৎ পছন্দ করে। ওই যে মরণটা তার হবে, মহান আল্লাহ চাচ্ছেন বান্দা তাড়াতাড়ি তার কাছে আসুক। সুবহানাল্লাহ। সারাটা জীবন কত কষ্ট করেছেন, কত কষ্ট, একটা ওয়াক্ত সালাত আপনি ছাড়তে রাজি না। আপনার মাল সম্পদ নষ্ট হয়ে যাক, কিন্তু একটা সালাত আপনি ছাড়বেন না। একটা হালাল রুজি রোজগারের জন্য আপনি কত পেরেশান, হারামে আপনি যাবেন না, মিথ্যা আপনি বলবেন না। জীবনে কত পরীক্ষার আপনি সম্মুখীন হয়েছেন, তার জন্য শুধু আল্লাহর জন্য, শুধু আল্লাহর জন্য। এত যে আপনার সাধনা ছিল সারা জিন্দেগি, সে আল্লাহকে আপনাকে চান না? অবশ্যই চান। হ্যাঁ, পক্ষান্তরে বদকার যে ঠিক বদকার, এই বদকার তার মৃত্যুর পূর্বক্ষণে Bushra বিআযাবিল্লাহ ওয়া উকুবাতিহি। ফেরেশতা এসে জানিয়ে দেয়, এখন তোর মৃত্যু হবে আর এই আযাব তার তোর আছে। হ্যাঁ, এই যখন শুনে ওই লোকটা আর কোনোভাবেই মরতে চায় না, সে অপছন্দ করে মৃত্যু, তার আর ভালো লাগে না। তখন এ আল্লাহর ফেরেশতারা বলে, তখন তার আত্মাটা কি দৌড়াতে থাকে, আখরিজু আনফুসাকুম আল-ইয়াওমা তুজজাউনা আযাবাল হুন, আজ তোদেরকে লাঞ্ছনাদায়ক আযাব দেওয়া হবে। তো কঠিন ভাবে আল্লাহর ফেরেশতারা তার আত্মাটাকে গ্রহণ করে। ওই বদকার লোকের আত্মা গ্রহণ বের করার পরে এর দুর্গন্ধ চারদিকে ছড়িয়ে যায়, চারদিকে ছড়িয়ে যায়। বন্ধুগণ, সংক্ষিপ্ত আলোচনা যে আমরা তো গোসল টোসল করে লাশ রাখি খাটের মধ্যে, তারপরে জানাজা পড়তে যাই, আমরা তো বুঝি না, তাই না? কিন্তু শুনুন, এই যে বললাম মৃত্যু থেকে শুরু আযাব, এবং আপনার আল্লাহ বলেন লাকাদ কুনতা ফি গাফলাতিন মিন হাযা ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াওমা হাদীদ। আজকে আজকে তো আমাদের কাছে মনে হয় আখিরাত আবসা আবসা মনে হয়, তাই না? তখন আপনার চোখে একদম প্রস্ফুটিত করে দেওয়া হবে, আপনি এমন বুঝবেন দুনিয়ার কথাও সব মনে হবে। তো আল্লাহ রাসূল বলছেন, ওই যে বললাম হাতে লাশ লাগা হয়েছে, জানাজা পড়া হয়েছে, লোকেরা ইহতামালাহান-নাসু আলা আনাকিহিম, হাদিস এটা বুখারীর হাদিস, তাদের কাঁধের মধ্যে তার খাট বহন করে। ইন কানাত গায়রা সালিহা, বদকার বলে কি জানেন, ইয়া লাইতানি আইনা তাযহাবুনা বিহা, হায় হায়, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে, আমাকে নিয়ে যেও না, যেও না আমাকে নিয়ে। আল্লাহ রসুল বলছেন তার এই চিৎকার, ইয়াসমাউহা মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি ইল্লা সাকালাইন, এই মাশরিক থেকে মাগরিব তার এই চিৎকার শুনে দুইটা জাতি ছাড়া, মানুষ এবং জিন ছাড়া, যদি মানুষ আর জিন শুনতো তাহলে তারা কি করতো, তারা আপনার সেন্সলেস হয়ে যেত। আপনার বাবার লাশ আপনি কাঁধে নিচ্ছেন, বাবা বলছে যেও না আমারে নিয়ে, যেও না আমাকে নিয়ে। ইন কানা সালিহা, নেককার হলে কি বলে, আদ্দিমুনি কদ্দিমুনি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাকে নিয়ে চলো। কেন? হ্যাঁ, কবর তার জন্য কি? তার জন্য হলো বেহেশতের ফুল বাগান। হ্যাঁ।